আমাদের যে স্টার্টারটা হচ্ছে এটা ইন্দোর চাইনিজ, মানে সাউথ ইন্ডিয়ান আর চাইনিজ। চিকেনটা দিয়ে দিচ্ছি প্রথম, দেখলেন কত ইজি, দেখছো। Hi guys, welcome back to our channel SHIVOY FOOD COURT. আবার এসে গেছি নতুন রেসিপি, নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের রেসিপি থাকছে সাউথ ইন্ডিয়ান রেসিপি থাকছে। সৌরভ তোমাদেরকে সাউথ ইন্ডিয়ান রেসিপিটা স্টার্টারটা দেখাচ্ছে, খুব সুন্দর দারুণ খেতে লাগে এই স্টার্টারটা। তবে চলো রেসিপি আর ব্লগ ভিডিও দেওয়ার আগে আমি চাইবো আমার শিবয়ের মন্দিরে নিয়ে যাওয়ার জন্য, মন্দিরে দর্শন করানোর জন্য। চলো সবাইকে মন্দিরে নিয়ে যাচ্ছি, তারপরে আসছি। তো এসে গেছি শিবের মন্দিরে, ভগবানের দর্শন করে নাও। কারো যদি কিছু চাওয়া থাকে চাইতে পারো, ভগবান সবার মনস্কামনা পূর্ণ করুক। চলো এবারে কিচেনে যাচ্ছি। তো আমি এসে গেছি কিচেনে। কিচেনে সৌরভ দেখি, সৌরভ বানাচ্ছে, চিকেন কাটছিস তাই তো?
হ্যাঁ,
আজকে বানাচ্ছে সৌরভ আমাদের স্পেশাল ডিশ বানাচ্ছে।
বনলেসের বেশ পিস।
আচ্ছা, নিয়েছি বোনলেসে বেশ পিস তাই তো?
হ্যাঁ,
ছোটো ছোটো করে নিচ্ছে সৌরভ। একটা স্পেশাল ডিশ বানায়, ওটা খুব ভালো লাগে খেতে, কিন্তু ওটা খেতে ভালো লাগে তো আমি ট্রাই করেছি, খেয়েছি, কাস্টমারকেও দিয়েছি, মানে গেস্টকে দিয়েছি, গেস্টও খেয়ে ভালো লেগেছে। তার জন্য ভাবলাম যে আমার বন্ধুদেরকেও শেয়ার করি, তাই শেয়ার করছি। তো একা কেটে নিচ্ছে পাপাই। এখানে দেখি ওস্তাদ আমার কি করছে। ওস্তাদ কি বিরিয়ানি হচ্ছে নাকি? আচ্ছা, বিরিয়ানি জল বসিয়েছে পাপাই বিরিয়ানি। সৌরভ নিয়ে চিকেন কাটা হয়ে গেছে। নন্দ কি বলছিস? রোলের চিকেনে? আচ্ছা, রোলের চিকেনও ফ্রাই করবি। তো প্রথম কি নিয়ে নিচ্ছিস?
তো আদা রসুন পেস্ট,
আচ্ছা, জিঞ্জার গার্লিক পেস্ট নিয়ে নিচ্ছে, একটুখানি ডিম দিয়ে দিচ্ছে, ও ডিম দিয়ে দিচ্ছে। চিকেনটা একটা তোকে একটা কথা বলছি, ম্যারিনেট করার আগে প্রথম ডিমটা দেওয়ার আগে আগে মশলাগুলো দিবি চিকেনে, তাহলে ম্যারিনেটটা ভালো হবে। কেন যেহেতু এটা এখন ইজি, তুই সঙ্গে সঙ্গে করছিস, এটা ম্যারিনেট করে আগে থেকে অনেকক্ষণ রাখলে তাহলে ঠিক আছে। ডিমটা দেওয়ার আগে চাইবি মশলাটা আগে দেওয়া, মানে দিয়ে দিবি। তো মশলা দিচ্ছে কী কী দেখ, তো মশলা দিয়ে দিচ্ছে নুন, চিনি আর টেস্টিং সল্ট।
নুন, চিনি,
টেস্টিং সল্ট তোমরা না চাইলে তোমরা না দিতে পারো, অ্যাভয়েড করতে পারো।
হলুদ,
আর দিচ্ছিস গোলমরিচ, তাই তো?
হচ্ছে গোটা গোলমরিচ,
আচ্ছা, গোটা গোলমরিচ। আমরা গোটা গোলমরিচের গুঁড়ো করেও রাখি এখানে, কেন কিছু পাউডার আছে, পাউডারটা সলিড হয় না দেখেছি, তার জন্য আমরা গোটা ওকে গুঁড়ো করেও রাখি।
হচ্ছে ধনে পাউডার,
আচ্ছা, ধনে পাউডার, এটা ইন্দোর চাইনিজ হচ্ছে। আর হলুদ, একদম হালকা হলুদ, তাই তো?
হালকা হলুদ, একদম হালকা না। হ্যাঁ, একটু জিরে পাউডার,
আচ্ছা, জিরে পাউডার আর লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হালকা, তাই তো?
লঙ্কার গুঁড়ো একদম হালকা, যেমন ঝাল পছন্দ।
স্টার্টারটা হচ্ছে এটা ইন্দোর চাইনিজ, মানে সাউথ ইন্ডিয়ান আর চাইনিজ মিক্স করা। এটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, তোমরা ট্রাই করে দেখো, খুবই ভালো লাগে খেতে। সৌরভ যেটা বানাচ্ছে, কেন ও ওটাই ওর একটা স্পেশাল একটা ডিশ বলতে পারো, ও নিজে ওটা বানায়, খুবই সুন্দর খেতে লাগে। আমরা গেস্টকে অনেকে দিয়েছি, খুব ভালোই লাগে। তো আর কি দিচ্ছিস? কর্নফ্লাওয়ার। আচ্ছা, দিচ্ছে কর্নফ্লাওয়ার আর ময়দা, তাই তো?
হ্যাঁ,
তো মশলা তোমরা দেখলে, নুন, চিনি, গোলমরিচ, ধনে, হলুদ, লঙ্কা আর ময়দা, কর্নফ্লাওয়ার। ময়দা কর্নফ্লাওয়ারটা কমই দিয়েছে দেখছি।
এটা একটু রেখে দেবো যাতে এটা।
একটুক্ষণ ম্যারিনেট করে রাখতে চাইছি আর কি।
হ্যাঁ,
ঠিক আছে, ম্যারিনেট রাখ। তো তখন তেল বসিয়ে নে, তেল জ্বালিয়ে নিবি, তেল ততক্ষণ গরম হতে থাকুক। তো তখন আমি তোমাকে অন্যদিকে দেখাচ্ছি রোল। নন্দ এখানে রোল মুড়ছে। পাঁপড় হয়ে গেছে? আচ্ছা, বেশি ফ্রাই করে ফেলেছি। সৌরভ আমাদের প্রথমবার রোল বানিয়েছে, মানে প্রথম রোল বানিয়েছিস? চলো, সৌরভ প্রথমবার আমাদের রোল বানিয়েছে। তুই আমাকে আগে রোল বানিয়ে খাওয়াবি, আগে টেস্ট করাবি তুই কেমন রোল বানাচ্ছিস, ঠিক আছে? সৌরভ আমাদের প্রথম রোল বানিয়েছে আজকে। তো প্রথম গেস্টদেরকে খাওয়াচ্ছে প্রথম, সৌরভের প্রথম বলতে পারো রোল বানানো। তো এসে গেছি, সৌরভ চিকেনটাকে ফ্রাই করে নেবে। চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছে সৌরভ। আমরা এটা লম্বা লম্বা করে কাটি, তোমরা চাইলে এটা গোলও করতে পারো। তবে আমার মতে বেস্ট পিস চিকেন না দিয়ে লেগ পিস বোনলেস করে খেলে ভালো লাগে খেতে। চাইনিজে যত স্টার্টার, বেশিরভাগ স্টার্টারগুলো লেগ পিসে করার চেষ্টা করবে, লেগ পিস বোনলেস থেকে। বেস্ট পিস বোনলেসে ভালো খেতেটা লাগে না। তো ফ্রাই করছে পাপাই। পাপাই কী করছিস?
বিরিয়ানি,
আচ্ছা, স্টাফের বিরিয়ানি। পাপাই আজকে চিকেন বিরিয়ানি। আর চিকেন বিরিয়ানির সঙ্গে কী থাকছে পাপাই?
বটি কাবাব।
কাবাব। কেন হঠাৎ করে আজকে কাবাব বিরিয়ানি খাওয়াচ্ছি সবাইকে স্টাফকে?
এই এরা বললো একটু ওস্তাদ বানাও, বিরিয়ানি খাবো, অনেকদিন বাঙালি বিরিয়ানি খাইনি।
বাহ, খুব ভালো। আচ্ছা, পাপাই বানাচ্ছে চিকেন বিরিয়ানি আজকে, খুব ভালো। চলো, আজকে রাত্রের মেনুতেও আমাদের বিরিয়ানি থাকছে। চিকেন ফ্রাই হয়ে গেছে?
হ্যাঁ, একদমই ফ্রাই হবে না।
হ্যাঁ, বেশি ফ্রাই করলে আবার মানে কড়ক হয়ে যায়, তাই তো? একটু জুসি ভাব থাকবে, নরম নরম থাকবে, তাহলে খেতে ভালো লাগবে।
হ্যাঁ
খুব সুন্দর। তেল প্রথম দিয়ে দিচ্ছে, তেল প্রথম, তারপরে দিচ্ছে কারি পাতা, তাই তো? কারি পাতা নিচ্ছিস, কারি পাতা দিচ্ছিস, রসুন কিমা।
হ্যাঁ, রসুন কিমা, রসুন কিমা না থাকলে রসুন থেতো করে দিতে পারে।
আচ্ছা, রসুন থেতো করেও দেওয়া যায়, তাই তো?
হ্যাঁ, একদমই কিমা না হলেও হবে।
রসুন একটু বড় বড় করে থাকলেও অসুবিধা নেই।
হ্যাঁ,
দিচ্ছিস পেঁয়াজের কেমা, পেঁয়াজ কেমা দিচ্ছে।
পেঁয়াজ কিমা,
তাহলে তেল, কারি পাতা, রসুন আর পেঁয়াজ কেমা। এখানে বাটিতে রেখে একটু দই রেখেছে, দিয়ে দিচ্ছে দই,
টক দই সামান্য তো ব্যবহার করলে খুবই ভালো হয়।
টক দই।
টক দই, এবারে দিচ্ছে নুন,
দিয়েছি নুন, হালকা পরিমাণে চিনি
হালকা পরিমাণে চিনি,
আর টেস্টিং সল্ট, এটা না ব্যবহার করলেও চলবে।
টেস্টিং সল্ট।
এর মধ্যে
আচ্ছা, না চাইলে তোমরা স্কিপ করতে পারো ওটাকে।
গোলমরিচ গুঁড়ো,
গোলমরিচের গুঁড়ো। এটা হলো চাইনিজের মশলা গেল। এবারে ইন্ডিয়ান মশলা, লঙ্কার গুঁড়ো।
এটা লঙ্কার পরিমাণ মতো, যে যেমন ঝাল খেতে পারে।
আচ্ছা, লঙ্কার গুঁড়ো দিচ্ছে, লঙ্কার গুঁড়ো, হালকা হলুদ, মানে ম্যারিনেটে যা যা দিয়েছে সেগুলো দিতে হচ্ছে, তাই তো?
হালকা হলুদ সেম পড়বে। হ্যাঁ, এটা একটু ধনেটা বেশি পড়বে, জিরাটা একটু, হ্যাঁ ধনে পাউডারটা একটু,
আচ্ছা, ধনে আর জিরে, ধনে বেশি। আচ্ছা, ধনে পাউডারটা একটু বেশি পরিমাণে তোমরা রাখবে, যা জিরে দেবে তার পরিমাণ ধনে একটু বেশি থাকবে। খুব ইজি, খুব সহজে রান্না করা যায়, এটা এমন কোনো ব্যাপার নয়, কিন্তু এটা সাউথ ইন্ডিয়ান রেসিপি দারুণ খেতে লাগে।
হালকা ডার্ক সয়া সস, এমনি তোমরা নর্মালও সয়া সস ব্যবহার করতে পারো।
আচ্ছা, ব্যবহার করতে পারো, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এটা ডার্ক আছে, মানে গাঢ় যেটা সয়া সসটা সেটা অল্প দিয়েছে। এবার কি চিকেন দিবি নাকি না কিছু দেওয়ার আছে?
হ্যাঁ, চিকেনটা এবার
চিকেন, চলো চিকেনটা নিয়ে আসছি, চিকেনটা দিয়ে দিচ্ছি প্রথম। দেখলে কত ইজি, একটা সুন্দর একটা স্টার্টার তোমরা বানিয়ে দিতে পারবে।
লাস্টে উপর থেকে টচ করার সময় বা এ করার সময় একটু হালকা
এটা কি দিয়েছিস?
যে ধনে গুঁড়ো
ধনে গুঁড়ো। আচ্ছা, একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছে,
জাস্ট মাখানোর জন্য।
ধনে গুঁড়ো হয়ে গেছে।
হ্যাঁ,
দেখলে কত ইজি, সহজে একটা স্টার্টার তোমরা রেডি করতে পারবে। খুব সুন্দর ইজি স্টার্টার, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। এর আগে আমি অনেকবার ট্রাই করেছি এবং গেস্টদেরকে দিয়েছি, খেতে কিন্তু দারুণ লাগে। কত ইজি, কত কম সময়ের মধ্যে একটা সুন্দর একটা starter, south Indian starter ready হয়ে গেল। তো দিয়ে দিয়ে সৌরভ, তো দিয়ে দাও স্টার্টারটা। ওয়াও, চলো স্টার্টার রেডি। বানিয়ে আম্মা, আম্মাকে টেস্ট করাই প্রথমে, প্রথম আম্মাকে টেস্ট করাই। বাবাই টেস্ট কর, খেয়ে দেখ। সৌরভ ধর, ধরে আমাকে, আম্মা নড়ি টেস্ট নড়ি। আচ্ছা চিকেন নন ভেজ আইতা, চিকেন আইতা, চিকেন তিনদিরা না? হ্যাঁ হ্যাঁ, আম্মা আজকে চিকেন খায়, কেন আমাদের বার থাকে, অনেক কিছু থাকে, উপোস থাকে তো। হ্যাঁ নন্দ খা, তিন বাবাই খা,
কেন কেন ಚೆನ್ನಾಗೈತೆ, ತುಂಬ ಚೆನ್ನಾಗೈತೆ।
চানাই দা।
ಚೆನ್ನಾಯ್ತಾ?
না না নন্দ খা।
চিকেনটা যদি আর একটু সফট হতো সেটা আরো সুন্দর হতো।
কেন সব ভালো সাথে ভালো।
না, এমনি টেস্ট ঠিক আছে, চিকেনটা একটু ম্যাট ম্যাট লাগছে।
সৌরভ কোথায় নন্দ করে?
সৌরভ।
আচ্ছা দেখছো, খুব সুন্দর, দারুণ ফাটাফাটি কিন্তু লাগে। খুব ইজি, এত কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়, স্টার্টারটা হয়ে যায় না, ভাবতে পারবে না, খুব সুন্দর লাগে খেতে। তো চলো আজকের ব্লগটা এখানে অবধি, আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নতুন ব্লগ নিয়ে। সবাইকে টাটা।